বৃষ্টির দিনে আমি যেভাবে সকাল 7টা থেকে দুপুর 12টার মধ্যে সমস্ত কাজ গুছিয়ে কমপ্লিট করি, সেটাই আজকে তোমরার সাথে শেয়ার করব। Hello everyone, good morning, সবাই ওয়েলকাম জানাইয়া নতুন আরেকটা ব্লগ শুরু করতেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল 7টা কি 7:30 বাজে। সকাল সকাল তোমার দাদাভাই ড্রাই ফ্রুটস লইয়া ব্যস্ত। কিছুক্ষণ আগে একটা পার্সেল আইছে অ্যামাজনে, কিছুদিন আগে একটা অর্ডার দিছিল ড্রাই ফ্রুটসে, তো এটাই আজকে আইছে। আমি মনে হয় এক মাসও হয়েছে না একটা ড্রাই ফ্রুটস অর্ডার দিছি, ওর নাকি ওইটা পছন্দ হয়েছে না, কারণ ওটাতে না বেশিরভাগই মানে কিশমিশ আসলো। মিশো থেকে অর্ডার দিছিলাম 500 টাকা, আর এটা হচ্ছে 1200 টাকা, তো বোঝো তো দামের কত ফারাক। আর এই ড্রাই ফ্রুটসগুলো না রোস্টেড ছিল, মানে ভাজা আসলো, আর সাথে আবার বিট নুনও দেওয়া, খাইতে ভালোই লাগে। ওনাকে এগুলো খাইবো। আর বাবান তো খাইতেই চায় না, বাবানরে যতই ড্রাই ফ্রুটস কিনে আনি কিন্তু এগুলো এই যে বাদামের আর দুধের সাথে ভিজাই খাওয়াইতে লাগে পেস্ট করে, না হলে না ও খাইতেই চায় না। আর আমারও তেমন ভালো লাগে না, একদমই ড্রাই ফ্রুটস ভালো লাগে না। আর ওদিকে দেখো আমি জামা কাপড় নিয়ে ব্যস্ত। আজকে দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হইতেছে যে বাবানরে নিয়ে স্কুলেও যেতে পারতাছি না, টানা বৃষ্টি শুরু হয়েছে। যে বাবানরে নিয়ে স্কুলে যাবো স্কুল টাইমটাতেই বৃষ্টি শুরু হয়, তো আর নিয়েও যেতে পারি না। তো দুদিন আজকে স্কুল বন্ধ। আর আমার না এত অভ্যাস হয়েছে এখন বাবানরে নিয়ে স্কুলে যাইতে যাইতে, একদিন না গেলে একদমই ভালো লাগে না। আমরা স্কুলে মানে বাবানরে নিয়ে যেতে যেতে এত সুন্দর ফ্রেন্ডশিপ হয়েছে, মানে স্কুলের বাচ্চারার মারা সবাই আর কি, খুব ভালো বন্ডিং হয়েছে একজনের সাথে আরেকজনের। মানে একদিন না গেলে না একদম ভালো লাগে না, খুব মিস করি, ইচ্ছা করে যাইতাম গা, বাড়িতে একদমই বয়ে থাকতে ভালো লাগে না। কিন্তু কি আর করা যাবো, এই যে বৃষ্টি, বৃষ্টির জন্য আর যাইতে পারতাছি না। আর এমনিতেও বাবানের না রেইনকোট নাই, রেইনকোট আনুম আনুম করে আনাও হইতাছে না, যেহেতু তোমরা দাদাভাই সানডেতে বন্ধ থাকে, আর সানডেতে না অনেক দোকান বন্ধ, তো সেজন্য আর আনাও হইতাছে না। দেখি মাঝে একদিন যাইয়া ইয়েটা আনতে হইব রেইনকোট, আর না হলে না বৃষ্টির দিনে যেহেতু বর্ষার সিজন, এই সিজনটাতে স্কুলে যেতে খুবই অসুবিধা হয়।
তো সেই জন্য আজকে সব কিছুই দেরি দেরি, না হলে না এই টাইমটাতে আমার কিন্তু রান্না বান্নাও হয়ে যায়গা। আর এখন মাত্র রান্না বসাইছি। আজকে রান্না করুম ঝিঙা দিয়ে আলু দিয়া মাছ দিয়া আর আলু ভাজা, আর বাবানের জন্য আলু ভাজা করছি, আর আমরা লেগা আলু ভর্তা করছি। আর ওদিকে দেখো রান্নাটা বসায় আমি বাবানের লগে বল খেলতাছি। ও না কিছুতেই সময় কাটতাছে না, যেহেতু এই টাইমটাতে স্কুলে থাকে, তো স্কুলে তো সব বন্ধু বান্ধবের সাথে খেলে বা পড়াশোনা করে, টিফিন খায়, এই টাইমটা এইভাবেই কাটে। কিন্তু এখন ওর আর ভাল লাগতেছে না, তো একটু কিছুক্ষণ পর পরই করতেছে ওর সাথে খেলতাম, তো ওরও তো সময় কাটতে লাগবো, আনন্দ দিতে লাগবো, তো সেই জন্য ওর সাথে সাথে আমিও খেলতাছি। আর তোমরা দাদাভাই ডিউটিতে কিছুক্ষণ আগেই বাইরে হয়ে গেছে গা, তো তোমরা দাদাভাইরেও কইছে খেলার জন্য, কিন্তু ওর তো আর টাইম নাই, তো সেই জন্য ও বাইরে হয়ে গেছে গা, তো আমিই খেলতাছি ওর সাথে। তো বাবানের সাথে কিছুক্ষণ খেললে এখন বাসন টাসন মাজা নিতেছি, কারণ বইয়া থাকলে না আমার কাছে একদমই ভালো লাগে না। তো বাবানের কইতেছে, বাবান তুই একা একা খেল কিছুক্ষণ, আমি আবার আসছি রান্নাগুলো কমপ্লিট করে। আর আমি জানো তো মানে কাজ নিয়ে বইয়া থাকতে পারি না, কাজ টাজ কমপ্লিট করে বইয়া থাকলে আমার কাছে ভালো লাগে। তো সেই জন্য রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তারপর আবার বাবানের সাথে খেলো। আর বাবানরা এখন টিভিটা দিতাছি না, কারণ এখনও প্রায় 10টা 10:30 বাজছে না, কারণ এখন থেকে যদি টিভি দেখা শুরু করে প্রায় 12:30 1টা পর্যন্ত টিভিই দেখবো। তো সেই জন্য কইতাছি না এখন আর দিতাম না টিভিটা, 11টা বাজুক তারপর টিভিটা দেবো। তো বেশি টিভি দেখাও ভালো না, তো সেই জন্য আর কি। আর আজকে যেহেতু বাড়িতে, তো সেই জন্য কাজগুলো তাড়াতাড়ি হয়ে যেতেছে গা, না হলে এই টাইমটাতে তো স্কুলেই থাকি। তো রান্না বান্না করে যে স্কুলে যাই, স্কুল থেকে আইতে আইতে প্রায় 11:30 বাজে। তো তারপর আয়া আবার অর্ধেক রান্না করে যায়, আবার আয়া রান্না করতে লাগে, তারপর বাসন কুসন ধোয়া, জামা কাপড় ধোয়া, এরকম করতে করতেই না প্রায় 1টা 1:30 বাজা জায়গা। তো আজকে যেহেতু বাড়িতে সব কাজ যেন তাড়াতাড়ি হয়ে যেতেছে গা। তো আর যেহেতু বৃষ্টিও হইতাছে, তো জামা কাপড়ও ধুইতাছি না। আর না হলে না জামা কাপড় ধুলে জামা কাপড়গুলোতে কেমন যেন একটা ভেজা ভেজা গন্ধ করে একদিনে না শুকাইলে। তো ভাবতেছি একটু রোদ উঠলেই আর একদিন ধুমো। এমনিতে কিন্তু জামা কাপড় অনেক ধোয়ার আছে, রোজ ধুতে ধুতে মনে হয় যেন শেষই হয় না জামা কাপড়, রোজ কিছু না কিছু ধুতেই লাগে।
কথায় কয় না,
যেমন দাম তেমন কাজ, সত্যি মানে আমার গ্যাসের চুলাটা না যেমন দাম তেমনই কাজ হইতাছে। মানে গ্যাসের চুলার যে বার্নারগুলো আছে না, বার্নারগুলো কয়েকদিন রান্নার পরে না কেমন জানি ঝংকারের মতো পড়ে যেতেছে গা। আর আমার যে আগের সিঙ্গেল চুলাটা এতটাই ভালো ভালো পড়ছে, মানে বার্নারটা না এত বছর ইউজ করার পরও কোনো কিছু হয়েছে না। আর এই চুলাটা না বার্নারগুলো মানে কয়েক মাসও হয়েছে না আমি ঠিক করে রান্না করতেছি, এখন এই অবস্থা, মনে হয় বেশি দিন ইউজ করা যেত না বার্নারগুলো, আবার নতুন কিনতে লাগবো।
তো ওদিকে আমার গ্যাসের চুলা টুলা মোছা শেষ, তো বাসন কোসনগুলো মাজা একটু জল সরার লেগে বাইরে রাখা দিছিলাম, তো এগুলো এখন এই যে তাকটার মধ্যে রাখা দিতাছি। এই তাকটা থাকতে না অনেকটাই সুবিধা হয়েছে, এই যে বাসন কোসনগুলো রাখা তারপর আবার ইয়ে করে জল সরায় রাখা দেওয়া যায়। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতাছো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কারণ তোমরা একটা লাইক আমার ভিডিওটারে অনেকজনের মাঝে পৌঁছায় দিতে সাহায্য করবো। আর তোমরা যদি একটা কমেন্ট করো তাহলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও বানানোর লেগা। তো ওদিকে সমস্ত কাজ কমপ্লিট রান্নাঘরের। তো এখন ফিল্টারে জল দিয়ে নিতেছি। আর আমার ফিল্টারটা এতটাই ছোট যে মানে একদিনে দুবার জল দিতে হয়, দুবার জল দিতে লাগে আর কি। তো এখন দেখো পুরাটা আর ভর্তি করছি না, আবার সন্ধ্যার সময় দিব, কারণ অনেকটাই ছোট, আমরা দুজনেই মোটামুটি মানে একটা ফিল্টারে হয় না, খুব ছোট ফিল্টারটা। বৃষ্টির দিনে সব কাজের থেকে এইটাই হলো বড় কাজ, একবার জামা কাপড় ঘর থেকে বাইরে আনা, একবার বাইরে থেকে ঘরে আনা। দেখো কিছুক্ষণ আগে আমি শুধু জামা কাপড়গুলো রোদ্রে দিছি, এখন আবার সেম বৃষ্টি পড়তেছে, তো এখন আবার নিয়ে যেতেছি। আর দুদিন হয়ে গেছে টানা কন্টিনিউ বৃষ্টি হতেছে, তো সেই জন্য জামা কাপড়গুলো না প্রায় দুদিন হয়ে গেছে এখনও শুকাইছে না। তো যেগুলো ভারী ভারী জামা কাপড় এগুলো তো গন্ধ ছড়ায় দুদিন পরে, তো যেগুলো একটু হালকা পাতলার পাতলা জামা আছে এগুলো রাত্রিবেলায় পাখার নিচে দিয়ে রাখি। যতই পাখার নিচে দিই না কেন দেখবা রোদের আলোয় রোদ্রের জামা কাপড় শুকানো এক আলাদা, আর পাখার নিচে জামা কাপড় শুকানো অনেকটাই আলাদা। রোদে শুকাইলে জামা কাপড়ের গন্ধ করে না, কিন্তু পাখার নিচে যতই একটু শুকাক না কেন কেমন জানি একটা গন্ধ করে। তো কিছু তো আর করার নাই, বৃষ্টি কন্টিনিউ চলতেছে। তবু এদিকে তো ভালোই আছে, আমরা বাপের বাড়ির দিকে বা শ্বশুর বাড়ির দিকে সেম যা কন্ডিশান, ওইখানে তো নদীর আশেপাশে যারা বাড়ি তাদেরকে সতর্কবার্তা দেওয়া দিছে। তার কিছু কিছু লোক তো বাইরে থেকে উঠেও গেছে, স্কুলে টুলে হয়তো বা আছে। কারণ প্রচণ্ড বৃষ্টি হইতেছে, একদম নদী কানায় কানায় ভর্তি হয়ে গেছে গা। নদীর আশেপাশে যে বাড়িগুলো, ওই বাড়িগুলোতেও জল উঠে গেছে, প্রচণ্ড একটানা বৃষ্টি হইতাছে। আর এখানে তো তবু ভালোই আছে, একবার বৃষ্টি কিছুক্ষণ হলে কিছুক্ষণ থামে, ওইখানে নাকি নামার মানে থামার নামই নাই, এত পরিমাণে বৃষ্টি হইতাছে। আমার মা ফোন করছে যেও কইছে, আমার শাশুড়ি মা ফোন করছে যেও কইছে। আর ওদিকে দেখো আমার মোটামুটি কাজ কমপ্লিট, তো এখন খাটটা গুছাতাছি। আর বাবা ওদিকে বয়ে বয়ে টিভি দেখতাছে।
ঘরের সমস্ত কাজ
কমপ্লিট করে এখন উঠানটা ঝাড়ু দিতাছি। আজকে না ওনারা এই যে গাড়িটা বের করছে, তো ভাবতেছি একটু ভালোভাবে উঠানটা ঝাড়ু দিয়ে নিই, যেহেতু গাড়ি রাখে তো ওই জায়গাটাতে না রোজ ঝাড়ু দেওয়া যায় না, অসম্ভব ব্যাপার, গাড়ির নিচে অনেক পাতা পড়ে। তো সুন্দর করে আজকে ঝাড়ু টাড়ু দিয়ে নিতাছি। তো এখন দেখতেছি রোদ উঠছে ভালো, তো উঠানটাও ভালো শুকনোই আছে।
তো সেজন্য পরিষ্কার টরিষ্কার করে দিতেছি, দেখতেও ভালো লাগে। দেখো, উঠানটা ঝাড়ু দেওয়ার পর এখন কত সুন্দর লাগতেছে। কিছুক্ষণ আগে এত পরিমাণে পাতা পড়ে রয়েছিল, একদম কেমন জানি লাগতেছে। আর গাড়িটা না থাকলে না উঠানটা ভালোই লাগে দেখতে, বেশ বড় বড় লাগে। কিন্তু কি আর করা যাবে, ওরা তো গাড়ি রাখবোই। আর গাড়ি থাকলেও আমি না রোজ উঠানটা ঝাড়ু দিই, যতটুকু সম্ভব অতটুকুই ওই জায়গাটা, যে যতটুকু জায়গা খালি থাকে ওই জায়গাটা ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে রাখি। তো যেহেতু এখানে থাকি, আমার নিজের বাড়ির মতোই থাকতে হইব। আর পয় পরিষ্কার করে থাকলে দেখতেও ভালো লাগে, সুন্দরও লাগে, সব কিছুই নিজের কাছে আর কি। আর আমরাই শুধু ফ্যামিলি থাকি, আর যারা থাকে ওরা সব স্টুডেন্ট। তো স্টুডেন্ট তো আর উঠান টুঠান ঝাড়ু দেয় না, ওরা ওরার মতোই থাকে, কলেজে যায় আয়ে, এতটুকুই। আর এখন দেখো যেহেতু অনেকটাই সময় আছে, বাবানরে নিয়ে স্কুলে গেছি না তো, তো সেই জন্য সময় কাটতেছে না। তো অন্যদিন তো কেমনে যে সময় জায়গা বুঝতে পারি না। তো ভাবতেছি ঘরের মধ্যে একটা গাছ লাগামো, জলের মধ্যে আর কি, একটা টবের মধ্যে। তো এই যে গাছগুলো দেখো কি ভালো লাগে, গাছগুলোর নাম কি ঠিক জানি না, কি পাতাবাহার জানি, যাই হোক, পাতাগুলো খুবই ভালো লাগতেছে। তো সেই জন্য তিনটা ডাল নিয়ে আইছি। তো ডালগুলো এখন ভালোভাবে ছাঁটাই কইরা নিচের পাতাগুলো ফালায়া জলের মধ্যে রাখুম, দেখি টিকে কিনা। জলের মধ্যে তো অনেক গাছ রাখলে এমন শেকড় বাইর হয়, দেখতে ভালোই লাগে। তো অনেক দিন ধরে টবটা পড়ে রয়েছে। অনলাইন থেকে দুইটা গাছ আনছিলাম, লাকি বাম্বু আর একটা কুবের গাছ কয়। তো একটা গাছ তো নষ্ট হয়ে গেছে গা, তো এই টবটাই পড়ে রয়েছে। তো ভাবতেছি এটার মধ্যেই সুন্দরভাবে বয়া দিই। তো এই যে পাতা টাতাগুলো যেগুলো নিচে আসলো, তো এগুলো ভালোভাবে ছাঁটাই টাটাই করে লইলাম। তো এখন একটা রাবার দিয়া সুন্দরভাবে লাগায় রাখুম। ডালগুলো একসাথে ভালোভাবে রাখলে, লাগাইয়া দিলে না দেখতেও ভালো লাগবো, না হলে না ছড়াইয়া ছিটাইয়া থাকবো। তো দেখো দেখতে কত ভালো লাগতাছে। তো এখন এই জায়গাটাতে রাখুম, এই জায়গাটাতে যেহেতু কিছু রাখা হয় না, তো এই জায়গাটাতে রাখলেই ভালো লাগবো, আর না হলে অন্য আর কোনো জায়গা নাই। আর ঘরের মধ্যে না গাছ টাছ থাকলে একটু পজিটিভ এনার্জিও দেয়, তো সেই জন্য গাছটা রাখলাম। আর আমার না সবজি গাছ লাগাইতে বা যে কোনো ফুল গাছ লাগাইতে খুব ভালো লাগে, কিন্তু কী আর করা যাবে, যেহেতু ভাড়া থাকি, তো সেই জন্য তো আর কারো বাড়িতে না জিজ্ঞেস করে লাগানো যায় না। তো সেই জন্য ঘরের মধ্যে যতটুকু পারি ততটুকুই লাগাই। মানে খুব ইচ্ছা যে দেখবা নিজের গাছে না কিছু একটা ফল হোক বা সবজি হোক, ওইটা খাইতে খুবই একটা আনন্দ, মানে খুব ভালো লাগে আমার কাছে। আর এদিকে দেখো বাবানের কি অবস্থা করছে খাটটারে। কিছুক্ষণ আগে মাত্র আমি গুছাই গেছি, পর্দাটারে উঠাইয়া খাটটা সুন্দর করে গুছাই গেছি, আবার খাটের কি অবস্থা দেখো। এই করতে থাকে। টিভি কি আর দেখবো, টিভি দেখতে দেখতেই খাটের এই অবস্থা।
তো আজকে যেহেতু অনেকটাই টাইম, তো সেজন্য ভাবতেছি এই যে ড্রেসিং টেবিলগুলো ভালোভাবে পরিষ্কার করে দিই, কারণ রোজ আর করা হয় না। এই যে কাজগুলো করতে করতে বাবানের নিয়ে স্কুল থেকে আওয়ার পরে বাসন মাজা, কাপড় ধোয়া, ঘর একটু খাট টাট গোছানো, এগুলো করতে করতে না সারাটা দিন জায়গা। তো সেই জন্য আর 2-3 দিন পর পর করা হয়। তো আজকে ভাবতেছি যেহেতু আজকে বাড়িতেই আছি, তো সুন্দরভাবে একটু পরিষ্কার করে দিই। আজকে অনেকদিন ধরে টিভি, তারপর এই যে ফটো ফ্রেমগুলো মোছা হইতেছে না, তো সেই জন্য একটু ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করে দিলাম।
চলো বন্ধুরা, ভিডিওটা আজ।
আজকের মতো এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।